বাবা, বাবা, দৈত্যটা এসেছে।
হুম, সে কি গো, দৈত্য?
এত বড় মাথা, এত বড় ঝোলা, আবার এত বড় বড় জুতো, আবার ঝোলার মধ্যে সোনার কাঠির উপর কাঠিও আছে, ধরলেই ঘুম পাড়িয়ে দেবে।
হুম, ও, ভোলা বুঝি আজ দৈত্য সেজেছে? কিন্তু তুমি তো কালই বললে ও কংস।
না না ভোলাদা না, সত্যি সত্যিই দৈত্য।
তাহলে?
আমাকে বলল খুকি।
ও, কেউ কি তোমাকে ডাকছিল না? কে রে ভোলা?
একটা কাউলে দাদাবাবু, ওরে দেখে মিনি দিদি ভয় পেয়েই পালিয়েছে, আমিও পেছন পেছন।
তাই তুমি কাবুলিওয়ালাকে থেকে ভয় পেয়েছো?
কাবুলিওয়ালাকে
ওরা অনেক দূর দেশে থাকে জানো, এত দূরে যে আমরা হয়তো সেখানে কখনো পৌঁছতেই পারবো না। তাই ওরা আমাদের জন্য ভালো ভালো জিনিস নিয়ে আসে। ওদের কাছে দামি দামি শাল থাকে, ভালো ভালো খাবার থাকে, বাদাম, আখরোট, পেস্তা।
ঝোলার মধ্যে রাখে ওই জিনিসগুলো?
ঝোলার মধ্যেই তো রাখে। তুমি চাইলেই ওরা দেখবে বার করে দেবে। একদম ঘেমে গেছো। শোনো, তুমি আর ওই কাবুলিওয়ালাকে দেখে ভয় পেও না। ও তো দৈত্যই নয়, তোমার আমার মতোই একটা মানুষ।
তাহলে অত বড় মাথা কেন?
ও ও ওটা মাথা নয়, ও তো পাগড়ি। মিনি যেরকম পুজোর সময় শাড়ি পরে সাজে, কাবুলিওয়ালা পাগড়ি পরে সেজে থাকে। ওটা তো ওদের দেশের পোশাক।
ওদের দেশ কোথায়?
ওদের দেশ অনেক দূরে, সেখানে জানো এরম বড় বড় পাহাড় আছে, নদী আছে, অনেক ঘোড়া আছে।
আমি যাব এই দেশে।
তাই
আগে দুধ খাও, তারপর যাইবা। দেখছো দেখছো,
এই দেখো, মিনি দেবী কি এখনই চললেন নাকি কাবুলিওয়ালার দেশে?
দুধ খান খাইতেই হইব। খারাপ কইতাছি, এক্ষুনি ধরুন তোমার দুধ তোমার খাইতেই হইব। খারাপ দেখছো মিনি দিদি, খাড়াও খাড়াও, পাজা খোলা কইরা একেবারে। মিনি দিদি, এ দাও দাও, দুধ নাই হাতে নাই। গল্প শুনবা? এই ধরছি, এই তো ধরছি। খালি তোমার দোষী পানা না? হ্যাঁ, দুধ খান না খাইলে তোমার আমারে বকা দিব।
ছাড়ো না, আমাকে এখন অনেক দূর যেতে হবে, পাহাড়ের দেশে।
বুঝছি বুঝছি, দুধ না খাইলে পাহাড় চড়বা কেমনে? হ্যাঁ, হাঁপায় যায় তো।
তুমি কোনোদিন পাহাড় চড়েছো?
হ্যাঁ চড়ছি তো। খারাপ, দুধ খাইতে খাইতে সে গল্প করে। মিনি দিদি দেখছো দেখছো,
तुम्हारे भरोसे पर दे रहा हूँ अब्दुल।
जी सेठ जी, ये हमारा भाईजान है, आप मेरी तरह ही सोचेंगे।
हाँ भाईजान तो तुम सब लोग हो, मगर एक बात कान खोल के सुन लीजिए खान, ये पैसा हमको 10% ब्याज के साथ वापस देना है महीने के पहले दिन। बोलो कबूल है?
कबूल है।
अरे मैं तो उनसे पूछा, तुम्हारे ब्याज अलग से।
कबूल है।
सेठ जी नया है, सीख जाएगा।
बस अब तुम 15-20 जो भी में दो, हमसे कोई लेना देना नहीं। और अगर दगा दिया ना,
हम पठान है, अफगानी, दगा नहीं देती।
चलो ठीक है। पलटन पलटन इधर आ, जा खाते भी लिख दे, अब उनके साथ जाइए।
जी जी, आइए इस तरफ।
ভারতের প্রধানমন্ত্রী শ্রী লাল বাহাদুর শাস্ত্রী আজ একটি সরকারি ঘোষণায় ভারত পাকিস্তান সীমান্তে চলা যুদ্ধে শহীদ জওয়ানদের বীরত্বের প্রশংসা করেছেন। শহীদ জওয়ানদের দেহ যত দ্রুত সম্ভব তাদের পরিবারদের হাতে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। এদিকে আমাদের বিশেষ প্রতিনিধি দল জম্মু থেকে জানিয়েছে যে ভারতীয় সেনাবাহিনী ঘোষণা করেছে 3 দিন টানা অবরোধের মুখে পড়েও ইছগিল খাল পেরিয়ে বাটাফোর্ট দখল করা 3 জাট রেজিমেন্টের সাথে তাদের সম্পর্ক ছিন্ন।
হিং লেবে হো হিং, হিং লেবে হো হিং,
হিং লেবে হো হিং,
হিং লেবে হো হিং।
হিং লেবে, হিং লেবে হো হিং।
খোকি।
তোমার ঝোলাতে কি আছে?
इसमें হাতি আছে, হাতি।
দেখ,
দেখবে তুমি?
ये लो।
এইটা হাতি?
हाँ।
আমাকে মিছে কথা বললে?
अरे बाबा रे, माफी दे दो, गुनाह हो गई।
আর কি আছে তোমার ঝোলায়? সোনার কাঠি আছে। তোমার দেশে পাহাড় আছে Kabuliwala? তুমি ডালিম কুমারকে চেনো? পাহাড়ে চড়েছো তুমি? তুমি কোনোদিনও দৈত্য দেখেছো? এত বড় বড় দাঁত হয় তাদের, আর বলে হাউ মাউ খাও, মিনির গন্ধ পাও। কি হলো Kabuliwala, কথা বলো।
তুমি বলো খোকি, আমি শুনবে।
আগে দেখাও তোমার ঝোলায় কি আছে।
তুমি কার সাথে এত কথা বলছো মিনি?
বাবা এই দেখো। আর জানো, ও খুব মিছে কথা বলে। আমায় বলছিল ও নাকি ঝোলায় করে হাতি নিয়ে এসেছে।
এই বাদাম কি আপনার ওই ঝোলা থেকে আদায় করলো নাকি?
নেই নেই বাবু নেই, আমি দিয়েছি।
ঠিক আছে, কত হয়েছে বলুন, আমি দিয়ে দিচ্ছি।
नहीं बाबूजी नहीं, इस गरीब का तोहफा खोकी को।
তোফা? আচ্ছা বেশ। ওই যে ডাক পড়েছে।
কাল আবার এসো কিন্তু।
हाँ खोकी।
আর সত্যিকারের হাতি নিয়ে আসবে ঝোলায় করে।
হ্যাঁ, বোঝো কাণ্ড, এবার তো আপনাকে ঝোলায় হাতি নিয়ে ঘুরতে হবে বলছে।
बस अल्लाह खोकी को सलामत रखे। खुदा हाफिज।
আসুন।
ভাবো যদি ফিরে যাওয়া যায় সময়ের সাপ লুডো বোর্ডের গুটি হয়ে।